অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছি। সর্বশেষে এই প্রতিকূলতার ভেতর দিয়ে কবর জিয়ারত করে যখন ফিরে আসতেছি, বের হয়ে গেছি, স্বাভাবিক আমরা হেঁটে আসতেছি, আর পিছনের থেকে এই মানে ধাওয়া করে যেভাবে ওইভাবে আমাদের পিছনে ধাওয়া করতেছে। কেন? তো এই যে আসছে ওহাবি, দেওবন্দি, অথবা আরো যা যা তাদের মনে আসছে বলতেছে। কি কারণ? কারণ হইল যে পায়জামা এটা টাকনুর উপরে পড়া। তো পায়জামা টাকনুর উপরে পড়া এটা ব্যাঠিক না সঠিক? সঠিক, সঠিক তো এটাই। তাদের বক্তব্য হচ্ছে পায়জামা টাকনুর উপরে পড়া হারাম, পায়জামা টাকনুর নিচে পড়া জরুরি এবং ওয়াজিব। হযরত মাওলানা মুফতি তাকি ওসমানী সাহাব দামাত বারাকাতুহু, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলিমে দ্বীন মনে করা হয় তাকে, উনি জিজ্ঞাসা করলেন অডিয়েন্স ইসলামী স্কলারদেরকে যে বর্তমান সময়ে মুসলমানদের সবচেয়ে বড় ফিতনাটা কি? তো এক একজন এক এক উত্তর দিয়েছে। একেবারে এক এক করে অডিয়েন্সের সকলেরই উত্তর শুনে প্রত্যেকের ক্ষেত্রে উনি বলছেন যে না, এটা না, এটা না, এটা না, এটা না। এরপরে উনি নিজেই বলছেন যে বর্তমান সময়ে মুসলমানদের বিরুদ্ধে ইসলাম এবং মুসলমানদের মধ্যকার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ইরতিদাদের ফিতনা। ইরতিদাদ আরবি শব্দ। ইরতিদাদ এর অর্থ হলো ধর্মত্যাগ। মানে মুসলমান নামে মুসলমান, নিজেকে মুসলমান হিসাবে বিশ্বাস করে, নিজেকে মুসলমান হিসাবে চিন্তা করে, মুসলিম সমাজে থাকে, কিন্তু কারণে অকারণে, ইচ্ছায় অনিচ্ছায়, তার জ্ঞাতসারে অজ্ঞাতসারে সে এমন কথা বলে ফেলছে, এমন কিছু করে ফেলছে, যার কারণে সে প্রকৃতপক্ষে আর মুসলমান বাকি থাকে নাই। আচ্ছা, এটা কেন হয়েছে? তার কারণ তার পারিপার্শ্বিকতা, তার সমাজ, তার আশপাশ এমনভাবে গড়ে উঠেছে, মানুষ তার পারিপার্শ্বিক এবং সমাজ এবং আশপাশের দ্বারা প্রভাবিত হয়। যা দেখে, চোখ দিয়ে যা দেখে অন্তরে সেটাই রেখাপাত সৃষ্টি করে। তো এই পারিপার্শ্বিকতার কারণে মানুষ এই ইরতিদাদের শিকার। সবচেয়ে বড় ফিতনা এই জন্যে, কারণ একজন মানুষ অন্যায় করে ফেলেছে, এই অনুভূতি যখন তার মধ্যে আসবে তাহলে সে এটার প্রায়শ্চিত্তের চিন্তা করবে। এই অনুভূতি আসলে সে তওবা করার চিন্তা করবে, কিন্তু তার থেকে গুনাহ হয়েছে এটা যদি সে না বুঝে তাহলে তওবা কিভাবে করবে?
এজন্য হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতা সাহিবি বিদআতিন, আল্লাহ তাআলা বেদাতি ব্যক্তির তওবা কবুল করেন না। বেদাতি ব্যক্তির তওবা কবুল করেন না কেন? তার কারণ সে যে বেদাত এবং গুনাহের মধ্যে লিপ্ত, এই অনুভূতি তার মধ্যে কখনো আসে না। তো তওবা করে না, তওবা কবুল করবেন কোত্থেকে? আল্লাহর নিয়ম তো হলো যে আল্লাহ তাআলা তওবা করলে কারো তওবা ফিরিয়ে দেন না। তাহলে বেদাতি তো ব্যক্তির তওবা কবুল করেন না মানে বেদাতি ব্যক্তি তওবা করেই না, কারণ সে যা কিছু করছে গুনাহ, এটা সে দিন মনে করে করছে। বেদাতীরা দিন মনে করে গুনাহ করে, এটার একদম নগদ একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। আমরা মুসলমান হিসেবে এখানে যারা যারা আমরা এখন আছি, আমরা সকলেই আমার মনে হয় এই বিষয়টা জানি, মানি অথবা না মানি কিন্তু জানি। সেটা কি? যে প্যান্ট, পায়জামা, লুঙ্গি এটা টাকনুর উপরে পড়তে হবে না নিচে পরা যাবে? উপরে পড়তে হবে। প্যান্ট, পায়জামা, লুঙ্গি টাকনু গিরার নিচে পরিধান করা জায়েজ না না জায়েজ, হালাল না হারাম? হারাম। সবাই আপনারা জানেন। এখন বেদাতের অবস্থা দেখেন। গত শুক্রবারে আমি আসতে পারিনি, আপনারা অনেকে হয়তো জানেন, আমি ঈদের পরে একটু আমার বড়দের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম দারুল উলুম দেওবন্দে, ভারতে, এবং এখানে একটা প্রোগ্রামও ছিল। তো প্রোগ্রাম তো একদিন ছিল, এর পাশাপাশি আমার ওস্তাজ মুরব্বী যাদের কাছে আমি পড়েছি, বছরে এক আধবার চেষ্টা করি তাদের খেদমতে হাজির হবার, সেখানেও কিছু সময় গেছে। এরপরে আমার সাথে ছিলেন আরেকজন বড় আলিম, আমরা চিন্তা করলাম ভারতের একজন বড় বিখ্যাত প্রখ্যাত আলিমে দ্বীন ছিলেন হযরত মাওলানা আহমদ রাজা খাঁ, ওনাকে আলা হযরত বলা হয়। তো আলা হযরত এর কবর বেরেলিতে। আলা হযরত বলতে আমাদের বর্তমানে যারা মিলাদ, কিয়াম, মাজার ইত্যাদি কে মানে পরিপালন করে এমন কিছু মানুষ আছেন, এই তাদের অন্যতম একজন মুরব্বী হযরত মাওলানা আহমদ রাজা খান, এমনি বড় আলিমে দ্বীন ছিলেন, অনেক পাক্কা সাচ্চা হানাফি, বহুত বড় স্কলার ছিলেন। তো এই জন্য আমরা চিন্তা করছি যে ওনার ওখানে গিয়েও একটু কবর জিয়ারত করব। গত শুক্রবার ঠিক এই সময় জুমার নামাজ পড়ে নামাজের পরে ওনার ওখানে যাব। কিন্তু আমাদেরকে আমাদের যারা পরিচিত বন্ধু বান্ধব ছিলেন অনেকেই বারণ করছেন যে ওইখানের নিয়ম কানুন কিছু আলাদা, ইসলামের নিয়ম কানুন দেশ ভেদে, এলাকা ভেদে কি আলাদা না সবার জন্য এক? সবার জন্য এক। কিন্তু অনেকেই বলছেন যে না, ওইখানে কিছু নিয়ম কানুন আলাদা এবং ব্যাপারটা ভয়ঙ্কর, যাওয়া উচিত হবে না। আমরা এই করছি যে না, যাবোই আমরা। তো পরে গেছি। তো আলাদা কি পরিমাণ সেই উদাহরণটাই আমি আপনাদেরকে দিচ্ছি। অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছি, সর্বশেষে এই প্রতিকূলতার ভেতর দিয়ে কবর জিয়ারত করে যখন ফিরে আসতেছি, বের হয়ে গেছি, স্বাভাবিক আমরা হেঁটে আসতেছি আর পিছনের থেকে এই মানে ধাওয়া করে যেভাবে ওইভাবে আমাদের পিছনে ধাওয়া করতেছে। কেন? তো এই যে আসছে ওহাবি, দেওবন্দি, অথবা আরো যা যা তাদের মনে আসছে বলতেছে। কি কারণ? কারণ হলো যে পায়জামা এটা টাকনুর উপরে পড়া। তো পায়জামা টাকনুর উপরে পড়া এটা ব্যাঠিক না সঠিক? সঠিক, সঠিক তো এটাই। তাদের বক্তব্য হচ্ছে পায়জামা টাকনুর উপরে পড়া হারাম, পায়জামা টাকনুর নিচে পড়া জরুরি এবং ওয়াজিব। এই পায়জামা দেখে ওরা বুঝতে পারছে যে এটা আমাদের লোক না। তো মোহতারাম উপস্থিতি, এমনি তো ইসলামের নিয়ম হলো যে কোনো কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বিধর্মীয় যদি কোনো মুসলমানের ঘরে মেহমান হয়ে চলে আসে তাহলে তার রেসপেক্ট করা, তার সম্মান করা। কারণ নবীজি বলেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু, যার ঈমান আছে সে যেন তার মেহমানের সম্মান করে। তার মানে মেহমানের সম্মান করা ঈমানের আলামত, আর মেহমানের সাথে অসম্মান, অসৌজন্যমূলক আচরণ করা এটা ঈমানের বিপরীত এর লক্ষণ। তো সবকিছু বাদ দিলাম, এটা আমাদের ভুলই হইছে। তারপরেও কি এইভাবে ধেয়ে এবং তেড়ে আসা এটা একজন মুসলমানের জন্য সাজে? সাজে না, এটা হইতে পারে না, করতে পারে না। তো আমি আপনাদেরকে যে মেসেজ এবং পয়গাম আমি দিতে চাই সেটা হচ্ছে এই যে এই যে যে কাজটা তারা মানে ওইখানের নিয়ম বানিয়ে রেখেছে বা তারা করে থাকে বা আমাদের সাথে করেছে, এটা স্বাভাবিক বিষয় হইলে তারা করতো না। তাদের দৃষ্টিতে এটাই গুরুত্বপূর্ণ যে পায়জামা, লুঙ্গি, প্যান্ট এটা টাকনু গিরার নিচে পড়তে হবে, এটাই দিন, এটাই শরীয়ত। তো এখন এই আমরা জানি যে পায়জামা টাকনু, পায়জামা লুঙ্গি প্যান্ট এটা টাকনু গিরার নিচে পরা হারাম। আর হারাম যদি কারো থেকে হয়ে যায় কবিরা গুনাহ, তাহলে তওবা না করলে আল্লাহ তাআলা মাফ করবেন না। আপনি এবার চিন্তা করে দেখেন যে ওই জনগোষ্ঠী অথবা ওই মতাদর্শ লালনকারী ব্যক্তিরা কোনোদিনও এই হারাম থেকে তওবা করবে? কেন করবে? কারণ এটাকে তো তারা দিন মনে করে করতেছে, এটা দিনের জন্য জরুরি মনে করে করতেছে, কোনোদিন তওবা করবে না, প্রশ্নই উঠে না।
তো এই জন্য বেদাতি ব্যক্তির তওবা কবুল হয় না, মানে বেদাতি ব্যক্তি কোনোদিন তওবা করেই না। আমি বলতে চাচ্ছিলাম মুহতারাম উপস্থিতি, শেখুল ইসলাম হযরত মাওলানা মুফতি তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম বলেন যে বর্তমান সময়ে মুসলমানদের সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ইরতিদাদের ফিতনা। এখন এই যে এই ব্যাপারটাই দেখেন, ইসলামী শরীয়তের একটা মূলনীতি আর উসুল হচ্ছে ওই এই যে কোনো বৈধ বিষয়কে কেউ যদি অবৈধ মনে করে, অথবা কোনো অবৈধ বিষয়কে যদি কেউ বৈধ মনে করে, কোনো হালালকে কেউ যদি হারাম মনে করে, অথবা হারামকে যদি হালাল মনে করে, তাহলে ঈমান থাকে না। হালালকে হারাম মনে করলে অথবা হারামকে হালাল মনে করলে ঈমান থাকে না। তাহলে টাকনুকিরার নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পরা এটা হলো হারাম, এটাকে তারা বানিয়ে নিয়েছে শুধু হালাল না, বরঞ্চ এটা জরুরি বানিয়ে নিয়েছে তারা। সুতরাং শুধু এই একটা বিষয় একজন মানুষের ঈমান চলে যাওয়ার, ঈমান থেকে বিচ্যুত হওয়ার জন্য যথেষ্ট। তো এই হযরত বলেন যে এই সময়ে বিভিন্নভাবে আমাদের পারিপার্শ্বিকতা এমন ভাবে তৈরি হয়েছে যে ইরতিদাদের ফিতনার মধ্যে পড়ে গেছি আমরা, ধর্ম বিচ্যুতি এবং ধর্ম ত্যাগের বিভ্রান্তি এবং জটিলতার মধ্যে পড়ে গেছি পড়ে গেছি কে কখন ঈমান হারিয়ে ফেলছি এটা আমরা আমাদের জানাও নাই। এই জন্য এই সময়ে খুব বেশি বেশি ইস্তেগফার পড়া উচিত, আর সকাল সন্ধ্যা তো অবশ্যই কালিমা পড়া উচিত। এবং এই নিয়তে যে আমার ঈমান যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে কালিমা পড়ার দ্বারা ঈমান যেন নবায়ন হয়ে যায়। শুধু জিকির হিসাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা জিকির। আমি জিকির হিসাবে পড়ার কথা বলছি না, আমি বলছি ঈমান নবায়ন করে পড়ার হিসাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ফিতনার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।